যেই কথাগুলো বললে পরে মানুষের হেদায়েত হবে, যেই কথাগুলো বললে মানুষ হিংসা মুক্ত হবে, যেই কথাগুলো বললে মানুষ অহংকার মুক্ত হবে, যেই কথাগুলো বললে মানুষ সুদ মুক্ত হবে, যেই কথাগুলো বললে মানুষ ঘুষ মুক্ত হবে, যেই কথাগুলো বললে পরে সকলেই আসলেই নবীর আদর্শ প্রেমিক হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে সেই রকম গুরুত্বপূর্ণ কথাগুলো যেন বলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। তো এই জন্য আজকে দুটি বিষয় নিয়ে আমরা কথাগুলো বলবো। নবীজির জীবনী, পুরো জীবনীটাকে বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা সাধারণত মানুষরা যে বিষয়টা জানি, এটা হচ্ছে মিলাদুন নবীর ব্যাপারটাও আমরা জানি। নবীজির জীবনের ভিতরে শুধু মিলাদুন নবী আর সিরাতুন নবী না, এরকম যদি ভাগ ভাগ করে প্রশ্ন তোলেন তাহলে অনেক প্রশ্ন আসবে। যেমন একটা আছে মুজিজাতুন নবী, এরপরে আছে দালাইলুন নবী, এরপরে আছে সূরাতুন নবী। সূরত মানে নবীর চেহারা, সূরত আকৃতি। এখন সিরাতুন নবী থেকে যদি আলোচনা শুরু করি তাহলে সরাসরি কোরআন শরীফ থেকে আলোচনা শুরু হয়ে যাবে। আর ভাগ ভাগ করে যদি আলোচনা করি এবং এমন কথা যদি আমাদের দেশের যে কোনো লোক বলে যে সিরাতুন নবীর দিন শেষ, মিলাদুন নবীর বাংলাদেশ, আপনারা বলেন তাহলে তার ঈমান থাকবে? কেন থাকবে না? সিরাতুন নবী মানেটা কি, এটা আমরা অনেকেই বুঝি না। আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেরা বারোই রবিউল আউয়াল আসলে পরে তারা যতটা নবীকে ভালোবাসে বা যতটা মিছিল আনন্দ মিটিং করে, পুরো বছর তাদেরকে নবীর আখলাকের ধারে কাছেও দেখা যায় না। এরকম লোক আছে না নাই? অভাব নাই। এখন প্রশ্ন হচ্ছে, নবী কি শুধু বারোই রবিউল আউয়ালের জন্য এসেছেন নাকি সারা জীবনের জন্য আসছেন? আমাদের দেশে চোদ্দই ফেব্রুয়ারি একটা দিবস আছে, ভালোবাসা দিবস, অর্থাৎ আমরা যেটাকে বলি বিশ্ব বেহায়া দিবস। এই যে ভালোবাসার দিবসটা যারা এনেছে, যদি কারো বিবেক একটু থাকে, সে ব্যক্তি বলবে ভালোবাসার দিবস শুধু চোদ্দই ফেব্রুয়ারি হয় না, আমি আমার মায়ের ভালোবাসি সারা জীবন ভালোবাসবো, আমি আমার বাপের ভালোবাসি সারা জীবন ভালোবাসবো, আমি আমার ভাইকে ভালোবাসি সারা জীবন ভালোবাসবো, আমি আমার বোনকে ভালোবাসি সারা জীবন ভালোবাসবো। ঠিক তেমনি ভাবে আমরা যারা সত্যিকারের আশিক রাসূল, যারা সত্যিকারের নবী প্রেমিক, তারা শুধুমাত্র কেবলমাত্র বারোই রবিউল আউয়াল আসলে পরে নবীকে মনে করতে পারে না, সারা জীবন নবীকে মনে করবে। তাদের উঠতে বসতে চলতে ফিরতে সব জায়গায় আদর্শ হবে, মডেল হবে একজন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা সে আদর্শ ভুলে গেছি, নবীজির আদর্শ আজকে আমাদের এই যে আলোচনা হচ্ছে আবার ভুলে যাব। সত্যি কথা বলতে হচ্ছে যে আমরা যখন আলোচনা করি, আমাদের বক্তাদের মনে একটা নিয়ত থাকে কিভাবে মাহফিলটা জমানো যায়, আর শ্রোতাদের মনে একটা নিয়ত থাকে কিভাবে মাহফিলটা জমবে, খুব সুষ্ঠু টানটুন দিবে। কিন্তু মানবো আর আলোচনা করব মানুষের হেদায়েতের জন্য, আর মানুষও আসবে একটু শোনার জন্য যে আমি একটু শুনবো এবং এখান থেকে কিছু নিয়ে যাব। এখন সেই চিন্তা আমাদের মধ্যে নাই। আমার ভাইয়ারা, আমার মুরব্বী বাবাজিরা, দেশে এত মুসলমান, দেশে এত ইমানদার, কিন্তু আল্লাহর কোরআনের আইন মানতে আমরা রাজি না। চোর ধরা খেয়েছে, চোরের হাত কেটে দেন। বিবাহিত মানুষ জিনা করলে তাদেরকে রুজুম করে পাথর মেরে মেরে ফেলতে হবে। এগুলো হচ্ছে কোরআনের আইন। কেউ একজনকে খুন করছে, তাকেও সাথে সাথে খুন করতে হবে। কিসের আবার দশ দিন বিশ দিন মামলা, মামলা দেখার কি আছে? ডাইরেক্ট ধরা পড়ছে, ভিডিওতে দেখা যাচ্ছে এই লোক খুনি, এর পরের দিনই ফাঁসি দিয়ে দিতে হবে। এর আবার কিসের বিচার? জামাই আদর করতে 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 দুই মাস পরে সরকার চেঞ্জ, সেও চেঞ্জ। তো এরকম বিচার বন্ধ করতে হবে। আমরা চাই আমাদের দেশটা কোরআনের আইনে চলুক, ঠিক কিনা বলেন? কোরআনের আইনে যদি দেশ চলে, আমাদের দেশে হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা তারা যে নিরাপদ থাকবে, কোরআনের আইনে দেশ না চললে কেউ নিরাপদে থাকতে পারবে না। আমি মাদ্রাসা করেছি গাজীপুর বোর্ড বাজারে, আমার নামে আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আপনারা যাবেন, আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম। কাপাসের অনেক ছাত্র আছে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে আমরা বাংলা অঙ্ক ইংরেজিও পড়াই, হিফজও পড়াই, আবার এমন ভাবে পড়াচ্ছি পৃথিবীতে কেউ ভুল ধরতে পারবে না ইনশাআল্লাহ। এবং আমাদের মাদ্রাসার রুলস হচ্ছে এরকম, তারা হিফজ কমপ্লিট করার পরে এরপরে তাদেরকে হিফজের পাশাপাশি আমরা এতটুকু বাংলা অঙ্ক ইংরেজি পড়িয়ে দিচ্ছি যাতে করে আবার তারা এইট থেকে তারা ইচ্ছা করলে ডক্টর, তারা ইচ্ছা করলে ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, জজ, উকিল, যা ইচ্ছা তাই হতে পারবে। এখন আমাদের জন্য বাংলা অঙ্ক ইংরেজি বেশি জরুরি না কোরআন বেশি জরুরি? কিন্তু কয়জন এই পর্যন্ত কোরআন শিখেছেন বলেন? আমি যদি বলি আপনারা সবাই আমাকে কোরআন তেলাওয়াত করে আজকে দাঁড়ায় দাঁড়ায় শোনাবেন, আমিও আপনাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবো। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় কোরআন তেলাওয়াত শুনেছি, এখন আপনাদের কথায় পড়ে যাব। আগে একটু আসি যে বাংলাদেশের এমন মসজিদও আছে যেই মসজিদের ইমাম সাহেবের তেলাওয়াত অশুদ্ধ। বাংলাদেশে এমন আলোচক, বক্তা, ওয়াইজিন আছে যাদের কোরআন তেলাওয়াত অশুদ্ধ। এমন ওয়াইজিন আছে যারা এই স্টেজগুলোতে বসে বসে শিরিক, বেদাত, কুফর করতেছে। আছে না না এরকম বক্তা? তো এই জন্য তারা কোরআন পড়তে পারতেছে না। অথচ আপনি নামাজ ভঙ্গের কারণ কয়টা বলেন? আমরা উনিশটা পড়ছি আর কি। এখন ভিতরে গেলে আরো অনেক কারণ পাওয়া যায়। আমলে কাসিরের ভিতরে তিন চারটা কারণ পাওয়া যায়। এখন আমলে কাসির কাকে বলে এটা অনেকেই বোঝে না। কারণ আমি একদিন দেখলাম নামাজে দাঁড়াইছি, এই যে নয়নপুর এক মসজিদে জয়না, তো একজন মোবাইল বার করে ফোন ফোন ধইরা বলতেছে আমি নামাজে আছি, পরে কল দাও। আবার ও নামাজ দুই রাকাত শেষ, আবার আরেক রাকাত করে আর দুই রাকাত করে সালাম ফিরে ফেলেন। তো বলেন দেখি আমলে কাসির কাকে বলে? সে যদি বুঝতো তাহলে মোবাইল চালাইতো নামাজের ভিতরে, এখন সে বুঝে না। এখন আমি আমার ব্যক্তিগতভাবে একটা উদ্যোগ নিয়েছি, আগামী রমজানের আগে ইনশাল্লাহ আমার মাদ্রাসায় বয়স্ক হোক কম বয়স্ক হোক ইনশাল্লাহ ফ্রি, যত মানুষ হোক হোক দুই চার পাঁচশো মানুষ ইনশাল্লাহ এক সপ্তাহ থাকা খাওয়া সবকিছু ফ্রি দিয়া আমি তাদের জন্য এক সপ্তাহ শুধু তারা কোরআন শিখবে। আল্লাহ যেন আমাকে সেই কাজটা করার তৌফিক দান করুন, বলেন আমিন। আমি এই কথাটা কেন বললাম? এই কথাটা এই জন্যই বলেছি যে আমি এক সপ্তাহ যদি ফ্রি মানুষকে আমার টাকায় আমি কোরআন তেলাওয়াত শিখাই, পাঁচশো মানুষ খাইলে মনে করেন দুই লাখ টাকা গেল, কোনো সমস্যা নাই। এক সপ্তাহ, এই এক সপ্তাহে ইনশাআল্লাহ তাদেরকে আমি কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ করায় দেবো ইনশাআল্লাহ। এখন এভাবে যদি আমি করায় দেই, এখন আপনাদের এলাকার যারা মুরব্বীরা আছেন, আলহামদুলিল্লাহ হুজুরের যারা ছাত্র আছেন তারা পর্যন্ত মুরব্বী, এবং এই এলাকার প্রায় মানুষ আমার খুব পরিচিত মানুষও আছে। তো এখন আপনারা যদি উদ্যোগ নেন যে আমরা এক সপ্তাহ না হোক মসজিদে তিন দিনের জন্য একটা কোরআন শরীফের কোরআন শরীফ তেলাওয়াত শেখানোর একটা ব্যবস্থা করব, এবং এই ওই তিন দিনে প্রত্যেককে ধরে ধরে যদি আপনি দশটা থেকে বিশটা সূরা যদি আপনি শুদ্ধ করে নিতে পারেন, পুরো কোরআন শরীফ আপনার শুদ্ধ হয়ে যাবে। দশ থেকে বিশটা সূরা যদি শুদ্ধ করতে পারেন, এটার জন্য আহামরি কোনো কষ্ট না, আল্লাহ কোরআন সহজ বানায় দিচ্ছেন। কিন্তু আজকে আমাদের সেই ইচ্ছাটা নাই, প্রবল ইচ্ছা যদি না থাকে বলেন, ইচ্ছা না থাকলে কি আপনাকে শেখানো সম্ভব? আপনি যদি বলেন আমার বয়স হয়ে গেছে, এই কথা বললে তো হবে না। আপনার তো বয়সই হয় নাই, আপনার তো জীবন কেবলমাত্র শুরু। আমি কেন শুরু বললাম? কারণ আমরা মনে করি অনেক সময় মানুষ আত্মহত্যা করে, করে কি করে না? অনেকে মনে করে থাকেন যে আত্মহত্যা করলে মনে হয় শেষ। না, আত্মহত্যা করলেন, ও যুবকেরা ভালো করে শোনেন, আত্মহত্যা করলেন মানে ধরা খাইলেন। কারণ আত্মহত্যা যারা করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে দুনিয়াতে যারা তারা যেভাবে আত্মহত্যা করবে, কিয়ামতের ময়দানে তাদেরকে ওই শাস্তি দেওয়া হবে। কিভাবে? কেউ যদি ছুরি দিয়া গলার মধ্যে আঘাত করে আত্মহত্যা করে, কিয়ামতের ময়দানে তাকে ছুরি ধরা দেওয়া হবে। সে গলায় ছুরি লাগাবে, আত্মহত্যা করবে, তাকে আবার জীবিত করা হবে। এরকম শাস্তি চলতেই থাকবে, চলতেই থাকবে। নাউজুবিল্লাহ বলে। যে ব্যক্তি বিষ পান করে মরবে, তা তার হাতে বিষ দেওয়া হবে, সে বিষ পান করবে, মরবে, আবার আল্লাহ তারা জীবিত করবেন, সে আবার বিষ পান করবে, আবার মরবে, এরকম চলতেই থাকবে। যে ব্যক্তি পাহাড় থেকে লাফ দিয়া মরবে, সে ব্যক্তিকে পাহাড় দিয়ে দেওয়া হবে। বাংলাদেশ তো খুব পাহাড় খুব কম। আমি যে মাত্র পরশুদিন নেপাল থেকে আসছি, পুরা দেশটাই পাহাড়। আমি আবার প্যারাশুটে উঠছিলাম, এত উপর থেকে যে নিচে কিছুই দেখা যায় না। তো ওই দেশে একটা কথা আপনাদেরকে বলি, যেহেতু মনে আসছে, একটা ডিমের দাম একশো টাকা। একটা ডিম কত? একশো। আজকে খাওয়ার সময় শশা দিয়েছে, আমি বলছি একটা শশার দাম একশো টাকা। চিন্তা করে দেখেন। তো বললাম না, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, দেশে কিছুই হয় না, কি করবেন, সব ভারত থেকে দেয়, দেওয়ার পরে তেরো পার্সেন্ট ট্যাক্স বসায় দেয়। তো এখন আসুন, যেই কথা বলতেছিলাম যে কোরআন তেলাওয়াত, আমরা যে কোরআন আজকে কোরআন নিয়ে আজকে আমরা রিসার্চ রিসার্চ করতেছি না, অথবা কোরআন শরীফ আমরা পড়তেছি না, বা কোরআন পড়ার কোনো মন মানসিকতাই আমাদের নাই। এটা তো এক। আগের মানুষেরা যারা এখন মুরব্বী আলহামদুলিল্লাহ, তারা একসময় যেভাবে মক্তব পড়েছে, ওই মক্তবটাও এখন বন্ধ করে দেওয়া হচ্ছে। আগের মতো মক্তব আছে বলেন? আগের মতো মক্তব নাই। যদি কমপক্ষে মক্তবটাও বাংলাদেশে থাকে ঠিকভাবে, আশা করা যায় এই মক্তব পড়ে মানুষ যে এই যে যাওয়া আসা করে, কিছু মাসলা মাসাইল, ইমান কাকে বলে, ইসলাম কাকে বলে, এই যে বিষয়গুলো শিখবে, আল্লাহর পরিচয়, রাসূলের পরিচয়, এই বিষয়গুলো যখন তাকে শিক্ষা দেওয়া হবে, সে মরণ পর্যন্ত এই বিষয়গুলো ভুলবে না মক্তবে পড়ার কারণে। এবং ওই সময় যে জেহানটা থাকে, যে ব্রেনটা ভালো থাকে, ওই পরবর্তীতে আস্তে আস্তে ব্রেন আরো নষ্ট হয়, কারণ দুনিয়ার বিভিন্ন চিন্তা ঢুকে। এই জন্য মক্তবটা কোনোভাবেই বন্ধ করা যাবে না। এবং ছোট ছোট বাচ্চাদেরকে যে কোনো মূল্যে মক্তবে পাঠাতে হবে, যে কোনো মূল্যে মক্তবে পাঠাতে হবে।
এবং যারা বয়স্ক আছেন, এরকম একটা কোর্স সামনে রমজানের আগে হোক অথবা এখনই হোক, কালকে থেকে উদ্যোগ নেন যে তিন দিনের একটা কোর্স। এখন এলাকার মানুষ যদি আসে তাদের তো খাবার দেওয়া লাগবে না, তারা আসলে তাদেরকে জাস্ট পড়ায় দেওয়া হবে এবং ধরা হবে। এক সপ্তাহ যদি এভাবে পড়েন একটু নিজের ইচ্ছায়, প্রয়োজনে হুজুর টাকা চাইবে না, হুজুর ফ্রি পড়াবে, কিন্তু হুজুরকে একজন পাঁচশো টাকা করে দিবেন, সমস্যা কি? আমরা তো সমস্যাটা এই জায়গায়, ইংলিশ বাংলা অঙ্ক সব টিচারকে আমরা টাকা দিই বেশি, আর হুজুরের পাঁচশো টাকা দিই তাও চার মাসের বাকি, ঠিক কিনা বলেন? তার মানে কি বুঝাতে চাচ্ছি যে কোরআন শিখলেই কি আর না শিখলেই কি, হুজুর আসলেই কি আর না আসলেই কি, আমরা মূল্য দিচ্ছি না। অথচ কোরআন যদি না শিখে আপনার নামাজ হবে না, নামাজ যদি না হয় কিয়ামতের ময়দানে প্রথমেই নামাজের হিসাব দিতে গিয়ে ধরা খাবেন। আশি বছর নব্বই বছর নামাজ পড়লেন, নামাজ হয় নাই, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে যেদিন উঠবেন দেখবেন নামাজ এক ওয়াক্ত আপনি পড়েনি নাই। কেন? নামাজ পড়লেন, নামাজ হয় নাই। ওযু ছাড়া নামাজ পড়লেন, নামাজ হবে? ওযু ছাড়া নামাজ পড়লে যেইভাবে নামাজ হবে না, ঠিক তেমনি ভাবে আল্লাহর কোরআন না শিখে যদি নামাজে দাঁড়ায় যান, আল্লাহর কোরআন যদি সহি শুদ্ধভাবে তিলাওয়াত না করতে পারেন, নামাজ হবে না। এই জন্য আপনাদেরকে প্রথমে কিছু কথা বলে নিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ কথা, আপনাদের মনে থাকবে তো ইনশাআল্লাহ। অহংকার, হিংসা এগুলো মানুষকে ধ্বংস করে দেয়। অহংকার হিংসা বাদ দিয়া আল্লাহর কোরআনটা শিখে নেবেন যে আল্লাহর কোরআন শিখবো। এই দুনিয়া আমাদের জন্য কিন্তু বরত্ব করার, হিংসা অহংকার করার জায়গা না। জায়গা নবীজি বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়া তোমাদের জন্য কর্মক্ষেত। এখানে আসছো কাজের জন্য, এখানে ভোগ বিলাস করার জন্য আসো নাই। আমরা যে ধান খেতে ধান লাগাই, বলেন তো ধান খেতে গিয়া কি আমরা কাজ করি নাকি সেখানে বসে বসে গোল্লা মিষ্টি খাই? সেখানে গিয়া কাজ করি। চার মাস কাজ করলাম আর আট মাস বসে বসে খাইলাম। কারণ চার মাস কাজ করার পরে এই ধান হইল, চাউল হইল, এখন আট মাস আর চিন্তা নাই, ঠিক কিনা বলেন?